রাধে রাধে। যখন আমাদের মধ্যে ক্রোধ এবং দুঃখ দুটি একত্রিত হয়ে যায়, তখন আমরা নিজেকে বিচারক ভেবে কোনো নির্ণয় বা সিদ্ধান্ত করা উচিত নয়, কারণ তখন আমাদের মানসিকতা, মন মানসিকতা ঠিক থাকে না। তাই তেমন বিচলিত হৃদয়ে যদি কোনো বিচার করে কোনো নির্ণয় বা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তখন সেই বিচার, সেই নির্ণয়, সেই সিদ্ধান্ত যথার্থ সঠিক হয় না। তাই তখন আমরা যদি বিচার করি, নিজে নিজেই কোনো সিদ্ধান্ত করে ফেলি, কোনো নির্ণয় করে ফেলি, তাহলে সেই সিদ্ধান্ত এবং সেই নির্ণয়ের পরিণতি ভীষণ ভয়ঙ্কর হবে। তাই তখন আমাদের কি করা উচিত? তখন আমরা কিছু সময়ের জন্য, অন্তত পক্ষে 10 মিনিট সময়ের জন্য হলেও একটি ঘরে একা গিয়ে ঘরের দরজা বন্ধ করে গোবিন্দ চরণে, গোবিন্দকে, ভগবানকে শ্রেষ্ঠ বিচারক মেনে আমাদের মনের যত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আর এই রাগের কারণ সর্বস্ব ভগবানের চরণে শ্রীপাদ পদ্মে সঁপে দিয়ে ভগবানকে শ্রেষ্ঠ বিচারক ভেবে যদি ভগবানের সম্মুখে বলা যায়, আর দুটি বাহু প্রসার করে যদি চক্ষু নেত্র বন্ধ করে এক চিন্তে এক মনে ভগবানের নাম করা যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর, যে মহামন্ত্র বিনে কলিযুগে অন্য কোনো গতি নাই, সেই 16 নাম 32 অক্ষর এই মহামন্ত্র যদি একা একা জপ করা যায়, যদি উচ্চস্বরে দরজা বন্ধ করে দুটি নয়ন মুদিত করে দুটি বাহু প্রসার করে গোবিন্দ চরণে আত্মসমর্পণ করে যদি কৃষ্ণ নাম করা যায়, ভগবানের নিকট আপন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রাগের কারণ, ক্রোধের কারণ প্রকৃতপক্ষে ভগবান তো অন্তর্যামী, উনি সর্বস্ব জানেন। তবুও আমাদের এই বিচলিত হৃদয়কে শান্ত করবার জন্য, অবিচলিত করবার জন্য এবং হৃদয়ে শান্তি স্থাপনের জন্য অবশ্যই দরজা বন্ধ করে কিছু সময়ের জন্য, অন্তত পক্ষে 10 মিনিট সময়ের জন্য হলেও গোবিন্দ চরণে, ভগবান চরণে, সেই অভয়ার চরণারবিন্দে সর্বস্ব সঁপে দিয়ে ভগবানের এক চিন্তে যদি নাম করা যায়, তবে দেখবেন, আমি নিশ্চিত, আপনি যখন ঘরের মধ্যে প্রবেশ করেছিলেন, যেমন আপনার চিন্তাধারা, মানসিকতা ছিলেন, যখন এই কিছু সময় অতিক্রম করে গোবিন্দ নাম করে যখন ঘর থেকে দরজা খুলে বের হয়ে আসবেন, দেখবেন তখন আপনার তেমন মানসিকতা থাকবে না। তখন আপনার এমন নেগেটিভ এনার্জি যত ছিল সর্বস্ব দূরীভূত হয়ে যায়। গোবিন্দ কৃপায়, গোবিন্দ মহিমায়, নাম মহিমায়, গুণ মহিমায় আপনার সর্ব জ্বালা, দুঃখ, কষ্ট, আপনার ক্রোধের কারণ সর্বস্ব জল হয়ে যাবে, সর্বস্ব শীতল হয়ে যাবে। আপনার বিচলিত হৃদয় অবিচলিত হয়ে শান্তি লাভ করতে পারবে। তাই তখন আমাদের একমাত্র ইহা করাই উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।